লাউ শাক আমার সবচেয়ে পছন্দের একটা শাক। তো এবার এখনও লাউ শাক খাওয়া হয়েছে না, সিমেরও মোটামুটি সিজন শেষ হয়ে গেছে। তো আজকে কিন্তু অনেক দূর পর্যন্ত লাউ শাক আনতে গেছিলাম। রোজাও শুরু হয়ে গেছে, সিমের দিনও মোটামুটি শেষ হয়ে গেছে। তো আজকে ভাবলাম একটু লাউ শাক রান্না করি। তো লাউ শাকটা আসলে অনেক দূর থেকে আনা হয়েছে, তারপরে হলো যেখান থেকে আনছি ওইখান থেকে কাইটে নিয়ে এসেছি। তো এই কারণে শুরু থেকে ভিডিওটা করা হয়েছে না। তো আমি লাউ শাকটি একটু সামান্য সিদ্ধ করে নিচ্ছি। অনেকটি লাউ শাক আছিল, তো আসলে এত দূরে নিয়ে আসা সম্ভব না, কারণ একসাথে অনেকটি লাউ শাক হয়ে গেছিল। তারপরে সিম আছিল, তো যার থেকে লাউ শাক নিয়েছি সে আবার সিমও দিয়ে দিয়েছে অনেকটি, গাছের সিম, তারপরে গাছের লাউ শাক। লাউ শাকটি কিন্তু অনেক সুন্দর আছিল, সিমটি অনেক সুন্দর আছিল, মানে বিচি একটা ভরপুর আছিল। তো সিম আর লাউ শাক, তারপরে আলু আমি একসাথে সিদ্ধ করে এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো আমি প্রথমে দিয়ে দিছিলাম হলো তিনটা রসুন, তারপরে সাত-আটটা পেঁয়াজ। শাক যখন সিদ্ধ করছিলাম তখন আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিছিলাম। আসলে লবণটা দেওয়ার কথা আমার মনে আসছিল না, এই কারণে কিন্তু এখন একটু লবণ বেশি দিতে হইতেছে। তো এখন একটু লবণ বেশি করে দিয়ে দিলাম। শাকও কিন্তু কড়াইয়া মানে ভরে গেছে, এক কড়াই হয়ে গেছে। কড়াইটা কিন্তু অনেক বড়। তো শাক আসলে আমার একা খাওয়া সম্ভব না, আমরা আরো তিন চারজন আছি, তিন চারজনে মিলাইয়া শাক খামু, এই কারণে একটু বেশি করে রান্না করছি। লাউ শাক কিন্তু আমার কাছে ভাত ছাড়া এভাবে খালি খালি খাইতে সবচেয়ে বেশি মজা লাগে, তো এই কারণে একটু বেশি করে রান্না করছি। শাকটা কিন্তু আগের চেয়ে অনেক কমে গেছে, দেখেন অর্ধেক কড়াই হয়ে গেছে। তো আমি এখন নামাই নেবো শাকটা, আমার শাক মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখেন বিচিওয়ালা সিম দিয়ে রান্না করা কিন্তু অনেক বিচি দেখা যায় উপর দিয়ে, কিন্তু অনেক বিচি, বড় বড় বিচি, যেমন সিম দিয়ে ছিল এমন বিচি। লাউ শাকের প্রতি কিন্তু আমার অনেক নেশা, তো আমি যেখানে লাউ শাক সুন্দর দেখি ওইখান থেকে কিন্তু লাউ শাক, ওইখান থেকে লাউ শাক আমি আনি। তো এদিক দিয়ে ইফতারের সময় হয়ে গেছে, আমরা সবাই কিন্তু আজকে রোজা ছিলাম। আমার ছেলে দেখেন, আমার ছেলের কিন্তু বয়স 8 বছর, আমার ছেলে মাশাআল্লাহ আজকে রোজা রাখছে। আমি আসলে ভাবতে পারিনি আমার ছেলে রোজা রাখবো। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলে আজকেও কিন্তু রোজা আছে। আমার ছেলে কিন্তু রোজা রেখে আজকে অনেক কাজ করছে মাশাআল্লাহ। সকাল উঠে কিন্তু 9টার দিকে স্কুলে গেছে, তারপরে 1টার দিকে প্রাইভেট পড়তে গেছে হুজুরের কাছে, তারপরে আবার 2টার দিকে আবার বাংলা প্রাইভেট পড়তে গেছে। তাই আমি ভাবছি আসলে এত কাজের ভিড়ে আমার ছেলে রোজা আসলে রাখতে পারবো না। আলহামদুলিল্লাহ আমার ছেলে রোজা রাখছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে আমার ছেলে ভবিষ্যতে এরকম নেক আমলগুলা করতে পারে।